ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপের মাধ্যমে দেখব কিভাবে একটি ইমেজের উপরে foggy effect বা কুয়াশার ইফেক্ট তৈরি করা যায়। তো আমি এখানে একটি ইমেজ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ইমেজটির উপরে ফটোশপের বিভিন্ন টুল এবং টেকনিক ব্যবহার করে এবং ফিল্টার ব্যবহার করে কিভাবে কুয়াশার যে ইফেক্ট আছে সেটা আমরা তৈরি করতে পারি। তো আমি এখানে তৈরি করে রেখেছি, আমি দেখাচ্ছি। আমি জাস্ট এটাকে যদি অন করে দেই, যে ভিজিবিলিটি অন করে দিলে দেখতে পাবেন যে এখানে foggy effect পড়ছে, কিন্তু আমাদের মূল ইমেজটা ছিল এরকম। তো এভাবে কৃত্রিমভাবে ফটোশপের মাধ্যমে আমরা যে কোনো ইমেজের উপরে foggy effect তৈরি করতে পারি খুব সহজেই। চলো শুরু করা যাক। আমার যে গ্রুপ ওয়ানে যে ইফেক্টগুলো আছে আমি সেটাকে ডিলিট করে দিচ্ছি। জাস্ট এই ইমেজটি আপনারা photoshop ওপেন করে আপনি যে ইমেজটিকে foggy ইমেজ, foggy effect বা কুয়াশার ইফেক্ট দিতে চান সেই ইমেজটি প্রথমে photoshop ওপেন করে নেবেন। এভাবে ওপেন করে এখানে আমি চলে যাব লেয়ারে। লেয়ার থেকে আমরা নিউ ফিল লেয়ার এই অপশনটা যাব। নিউ ফিল লেয়ার থেকে এখানে গ্রেডিয়েন্টে ক্লিক করব। তো এখানে অবশ্যই আমার ফোরগ্রাউন্ড কালার এবং ব্যাকগ্রাউন্ড কালার, এইভাবে ফোরগ্রাউন্ড কালারটা হোয়াইট এবং ব্যাকগ্রাউন্ড কালারটা কালো থাকতে হবে। যদি ফোরগ্রাউন্ড কালারটা হোয়াইট এবং ব্যাকগ্রাউন্ড কালারটা কালো না থাকে তাহলে কিবোর্ড থেকে প্রথমে ডি প্রেস করতে হবে। ডি প্রেস করলে কালো এবং সাদা ডিফল্ট চলে আসবে এবং এক্স প্রেস করলে সেটা চেঞ্জ হয়ে ফোরগ্রাউন্ড কালারটা সাদা এবং ব্যাকগ্রাউন্ড কালারটা কালো চলে আসবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন শর্টকাট কি কমান্ডের মাধ্যমে আপনারা এই ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালারটাকে এভাবে সাদা এবং কালোতে চেঞ্জ করে নিতে পারবেন। দেন আমরা এখানে লেয়ার থেকে নিউ ফিল লেয়ার এবং গ্রেডিয়েন্টে চলে যাব। গ্রেডিয়েন্টে এখানে গিয়ে এখানে অপাসিটি যেটা রয়েছে সেটাকে আমরা কমিয়ে 90, 93, 90, 90 করে দিব। দেন ওকে, ওকে করলে এভাবে গ্রেডিয়েন্ট যে ফিল, গ্রেডিয়েন্ট ফিল যে উইন্ডোটা আছে সেটা চলে আসবে। এখানে গ্রেডিয়েন্ট ফিলে অবশ্যই প্রথমে সাদা এবং শেষে ট্রান্সপারেন্ট, এই গ্রেডিয়েন্টটা আমরা নিব, সাদা এবং ট্রান্সপারেন্ট এই গ্রেডিয়েন্টটা নিব। নিয়ে এখানে না থাকলে আমরা এটাকে চেঞ্জ করে নিব, এভাবে কালার পিকার থেকে ক্লিক করে এটাকে সাদা করে নিব এবং এটাকে এভাবে ট্রান্সপারেন্ট করে নিব। তো নিয়ে এখানে যে স্টাইলটা রয়েছে, স্টাইলটা লিনিয়ার রয়েছে, যাক আমরা স্টাইল নিয়ে স্টাইলটা লিনিয়ার থেকে আমরা এখানে রিফ্লেক্টেড করে দিব। রিফ্লেক্ট করে এখানে যে স্কেলটা রয়েছে সেটাকে আমরা এখানে আস্তে আস্তে 50, 80, 60, 80 করে দেবো। এভাবে 80, 80 থেকে আপনি 90, আপনার ইমেজের রেজলিউশন অনুসারে আপনি এই স্কেলটাকে কম বেশি করে দেখবেন যে কোনটা দিলে ঠিক হয়। তো আমি এখানে এটাকে 90 করে দিলাম, ঠিক আছে। 90 থেকে একটু একটু কমিয়ে দিই, আমি 70, 80 করে দিলাম। অ্যাঙ্গেলটা 90 ঠিক আছে, দেন ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কুয়াশার ইমেজ, কুয়াশার যে ইফেক্ট সেটা এখানে দেখা যাচ্ছে। তো আমি এখানে যে গ্রেডিয়েন্ট ফিল লেয়ারটা আছে সেটাকে মাউসের ডান বাটনে ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার করে নিব। ডুপ্লিকেট ক্লিক করে নিয়ে জাস্ট আমরা যে কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফার টুলটা অ্যাক্টিভ করে নেব। তো এটাকে আমি প্রথমে রাস্টারাইজ করে নিই, রাস্টারাইজ লেয়ার করে কন্ট্রোল টি প্রেস করে রেখে ট্রান্সফার টুলটা অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করে জাস্ট এখানে লকটা করে এখানে আমরা হাইট যেটা রয়েছে হাইটটা এভাবে মাউসের ডান বাটন বাম বাটন চেপে ধরে এভাবে ড্রাগ করলে হাইটটা বাড়তে থাকবে। হাইটটা বাড়িয়ে এখানে যে ডাউন অ্যারোটা আছে, ডাউন অ্যারো কিটা চেপে চেপে আমরা এটাকে এই যে গ্রেডিয়েন্ট ফিল কপি লেয়ারটা আছে সেটাকে চেপে চেপে নিচে নিয়ে আসবো এভাবে, ডাউন অ্যারো যেটা রয়েছে সেটা। তো ওকে, এখন যে গ্রেডিয়েন্ট ফিল ওয়ান লেয়ারটা আছে, প্রথমে যে লেয়ার গ্রেডিয়েন্ট ফিল ওয়ান লেয়ারটা নিয়েছি সেটা এভাবে অ্যাক্টিভ করে নেব মাউসের বাম বাটনে ক্লিক করে। দেন আমরা এটাকে কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফার টুটা অ্যাক্টিভ করে নিব। তো এটা রাস্টারাইজ করে নিই প্রথমে, রাস্টারাইজ করে নিয়ে কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করে নিব, ট্রান্সফর্ম টুটা অ্যাক্টিভ করে নিব। এখান থেকে লকটাকে ক্লিক করে এখানে হাইটটা আছে যেটা, হাইটটাকে এভাবে বাড়িয়ে দেব। মাউসের বাম বাটনে চেপে ধরে ড্রাগ করলে এখানে যে নাম্বারটা ইনক্রিজ করতে থাকবে হাইটটা বাড়তে থাকবে। দেন এটাকে আমরা একটু উপরে উঠিয়ে দিব এভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজেই আমরা এখানে foggy effect তৈরি করে ফেলেছি। যে মনে হচ্ছে ইমেজটা, যে ইমেজটা আমাদের পূর্বের যে ইমেজটা ছিল সেই ইমেজটা আর সেই সাধারণ ইমেজ নেই, সেটার উপরে কুয়াশার ইফেক্ট পড়ছে বা foggy effect পড়ছে। তো এভাবে প্রয়োজন মনে করলে যে গ্রেডিয়েন্ট ওয়ান ফিল লেয়ারটা রয়েছে যে এটা এবং এই গ্রেডিয়েন্ট ফিল যে কপি লেয়ারটা রয়েছে সে এই দুইটা লেয়ার, তো এই লেয়ারটাকে আমি এভাবে অ্যাক্টিভ করে আর একটু আমি এটাকে রিয়েলিস্টিক করার জন্য ব্লার, গাউসিয়ান ব্লার আমি অ্যাপ্লাই করতে পারি। এখানে গাউসিয়ান ব্লার আপনি এখানে মানটা, এখানে যে অ্যাপ্লাই রেডিয়াসটা, পিক্সেলের যে রেডিয়াসটা সেটা অ্যাপ্লাই করার পূর্বে এখানে দেখা যাচ্ছে প্রিভিউতে, এটা আপনি দেখে নেবেন যে কতটুকু গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করলে এখানে যেটা সেটাকে একটু রিয়েল মনে হয়। জাস্ট এভাবে এটাকে 2.2 পিক্সেল অ্যাপ্লাই করেছি আমি এখানে, এবং দ্বিতীয়টাকে আমি filter blur Gaussian blur apply করব। এটাকে আমি আরেকটু বেশি বাড়িয়ে দিই, 8.4 অ্যাপ্লাই করেছি, দেন ওকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মনে হয় যে পূর্বের যে ছবিটা ছিল সেটার ভিতরে কুয়াশার ইফেক্ট পড়েছে দেখা যাচ্ছে। তো আমি শিফট কি চেপে জাস্ট এটার উপর ক্লিক করে দুইটা জাস্ট এই gradient fill one layer copy লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় শিফট কি চেপে নিচের যে গ্রেডিয়েন্ট ফিল লেয়ারটা রয়েছে সেটার উপর ক্লিক করলে দুইটা লেয়ার একসাথে অ্যাক্টিভ হয়ে গেল। দেন কন্ট্রোল জি প্রেস করে দুইটাকে এটা গ্রুপের ভিতরে নিয়ে গেলাম। তো গ্রুপটার নাম দিলাম fog.
দেন এটাকে যদি আমি ভিজিবিলিটি অফ করে দিই তাহলে আমাদের পূর্বের যে রিয়েল ইমেজটা সেটা দেখা যাচ্ছে। এখানে আমি যদি fog যে গ্রুপটা রয়েছে সেটা ভিজিবিলিটি অন করে দিলে আমার সে দেখা যাচ্ছে যে আমার এখানে ফগের যে ইফেক্ট সেটা পড়েছে। তো এভাবে আমরা যে কোনো ইমেজের উপরে খুব সহজেই গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে fog ইমেজ দিতে পারি। তো আশা করি tutorial টা আপনাদের ভালো লেগেছে। বাংলা tutorial টিভির tutorial গুলো ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।